প্রখ্যাত ইসলামিক চিন্তাবিদ এবং যুগশ্রেষ্ঠ আলেম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের একের পর এক কল রেকর্ডিং ফাঁস হচ্ছে। দর্শক মণ্ডলী, প্রশ্ন হলো, তার মৃত্যুর 1 থেকে 2 বছর পর, এমনকি 15 থেকে 16 বছর আগের কল রেকর্ডিংগুলো এখন কিভাবে প্রকাশ পাচ্ছে, এটি একটা প্রশ্ন। তা হচ্ছে আপনারা সকলেই বুঝতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদেরকে বিভ্রান্তি করার একটা চেষ্টা। আপনাদের সকলকে বলছি, তাই এসব বিভ্রান্তিমূলক কল রেকর্ডে আপনারা কান দিবেন না। কোনটা সত্য কোনটা মিথ্যা যাচাই না করে কোনো মন্তব্য আপনারা করবেন না। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি আপনাদেরকে না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি, কারণ সম্পূর্ণ ভিডিওটি না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। দর্শক মণ্ডলী, আপনাদেরকে এখন যে কল রেকর্ডিংটি শোনাবো, এটি হচ্ছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের জন্মদিন ছিল। এত বড় একজন আলেম যিনি দুনিয়াতে আগমন করেছেন, তার আগমনটা কতটা সুন্দর ছিল। দর্শক মণ্ডলী, এই সুন্দরতম একটা দিনে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন তার খুব কাছের একজন লোক। দর্শক মণ্ডলী, আপনারা তাকেও চেনেন, খুব কাছের একজন লোক। দর্শক মণ্ডলী, আপনাদেরকে সেই কল রেকর্ডিংটি শোনাবো। সেই কল রেকর্ডিংয়ে তার বন্ধু তার কাছে জন্মদিনের শুভেচ্ছা জানাইছে এবং দেলোয়ার হোসেন সাঈদী সাহেবও বলছেন যে হ্যাঁ, এটা তুমি ছাড়া আর কে মনে রাখবে, আমারও তো মনে ছিল না। দর্শক মণ্ডলী, একজন আলেম কতটা দিনমুখী হলে তার জন্মদিনের কথা ভুলে যায়, অথচ আমরা আজকে আমাদের জন্মদিন অমুক দিন পালন করব, অমুকভাবে খ্রিস্টানদের কালচার মেনে পালন করব, আমাদের অন্তরে এখন এইগুলো। কিন্তু একজন আলেম থেকে আমরা এই শিক্ষাটা নিতে পারি, তার কথার দ্বারাই বোঝা যায় তিনি কতটা দিনমুখী ছিলেন। দর্শক মণ্ডলী, তার বন্ধু তারপরে তাকে বলেছেন যে দোয়া করতে এবং তার সাথে কখন দেখা করতে পারবে, আজকে আসলে পাবে কিনা, আরও নানান বিষয়ে দুই বন্ধুর মাঝে কথা হয়েছে। তো আপনাদেরকে দেখাবো সেই বন্ধুটা কে এবং আপনাদেরকে সেই কল রেকর্ডিংটি দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং পাশে থাকুন।
AHP TV, surviving in the way of Allah.
আসসালামু আলাইকুম।
আসসালাম।
আপনার শুভ জন্মদিনের শুভেচ্ছা।
হুমায়ুন।
জি, আমি
আচ্ছা, বুঝতে পারি তুমি ছাড়া আর কে, এটা কারো মনে থাকে না, আমার নিজেরও মনে নেই। আল্লাহ তোমার প্রতি রহম করুন, ভালো রাখুন।
আপনি হলো কোথায় এখন?
আমি আমার টেবিলে, পড়ার টেবিলে বসা,
ও আচ্ছা,
কোরআন শরীফ তেলাওয়াত করতেছি।
ওই যে চট্টগ্রামের মাহফিলের ডেট হয়েছে নাকি?
না, এখনো তারা ওই পারমিশন পায় নাই, চেষ্টা চালাচ্ছে।
ও আচ্ছা, আজকে কি থাকবেন ঢাকাতে সারাদিন?
হ্যাঁ, বাসায় আছি।
ও আচ্ছা, আমি যদি কখনো আসি আজকে, তাহলে কখন আসলে একটু দেখা হবে?
আজকে 10টা 11টা 12টার আগ পর্যন্ত, আবার বিকেল 4টের পরে।
ও আচ্ছা, তা আপনি দোয়া করবেন।
মানে আল্লাহ তোমাকে সুস্থ রাখুন, ভালো রাখুন, দিনের কাজ বেশি বেশি করার তৌফিক দান করুন।
আমি নয়। আর ওই যে হলো ঢাকাতে কি কোনো মাহফিল আছে আপনার এখন?
না না,
ও আচ্ছা, ও আচ্ছা ঠিক,
এখন আমি পড়াশোনা নিয়ে ব্যস্ত আছি।
হ্যাঁ এটাই ঠিক।
এটা একটা ভালো সময় যে এত গভীরভাবে লেখাপড়া করার সময় পাইনি এই কয়েক বছর।
হুম হুম ঠিক, আল্লাহ রহমান। দেখা যাক, আপনি দোয়া করবেন ইনশাল্লাহ। আমি দেখি আজকে আমি একবার আসতে পারি আল্লাহ।
আসো আসো।
দর্শক মণ্ডলী, আশা করি আপনাদের কল রেকর্ডিংটি খুব পছন্দ হয়েছে, কারণ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের খুব কাছের একজন লোক ছিলেন ডাক্তার হুমায়ুন কবির। ডাক্তার হুমায়ুন কবির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের সাথে কতটা বন্ধুত্বের সম্পর্ক ছিল আপনারা তা দেখতেই পেয়েছেন এই কল রেকর্ডিং এর মাধ্যমে। এখন আসি এটি সত্যই নাকি মিথ্যা। দর্শক মণ্ডলী, আসলে এআই ইন্টেলিজেন্সের এই যুগে কোনটা সত্যি কোনটা মিথ্যা তা যাচাই করা অনেক দুষ্কর। তাই আপনাদেরকে বলবো এটা সত্যিও হতে পারে, মিথ্যাও হতে পারে। এর মধ্যে আমি তেমন কোনো প্রুফ পাচ্ছি না যে এটি সত্যি নাকি মিথ্যা। তবে সত্যি হলেও সমস্যা নেই, মিথ্যা হলেও সমস্যা নেই, কারণ এখানে তো আর আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কোনো খারাপ কিছু প্রকাশ পায়নি বা কোনো কিছু বানোয়াট ছিল না, যা ছিল একদম লিগেল কথাবার্তা ছিল, ইনলিগেল কোনো কথাবার্তা ছিল না যে ভুয়া প্রমাণিত হয়। তাই এটাকে সত্যিই ধরা যায়। দর্শক মণ্ডলী, দেখতে পেলেন তার বন্ধু কত সুন্দরভাবে তার সাথে কথাবার্তা বলতো, আর আমরা আজকে আমাদের বন্ধু বান্ধবের সাথে এইভাবে কথা বলি, মায়ের নাম তুলে গালি দিয়ে বন্ধুদেরকে ডাক দিই। দর্শক মণ্ডলী, আমরা মুসলিম হয়ে আমাদের কালচার হয়ে গেছে খ্রিস্টানদের মতো, পশ্চিমা সংস্কৃতি আমাদের মাঝে এমনভাবে ভর করেছে, আমরা ইসলামের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে ভুলে গিয়েছি। দর্শক মণ্ডলী, আলেমদের থেকে আমরা ইনশাল্লাহ এসব শিখবো, ব্যবহার, আচার আচরণ, কিভাবে আমরা বন্ধুদের সাথে কথা বলবো, চলাফেরা করব। আমরা আশা করি আলেমদের কাছ থেকে শিখবো। আমাদের চলাফেরা, আমাদের পোশাক, আমাদের কথাবার্তা, চালচলন সব যেন হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকা মতো। দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা যারা যারা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে ভালোবাসেন অবশ্যই একটি কমেন্ট করে যাবেন, এবং যারা যারা ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। তবে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় আল্লাহ তাআলার ইবাদত করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাবস্ক্রাইব করুন AHP টিভিতে। AHP TV, surviving in the way of Allah.